मांकले एडिगे शिपाइजला हांको नियो मूं कुचो गवा कासारे वैशुना मूराई इंग्लिस मेडियम निये स्कुले रग सरंग नाय रामस्री नी वा सरंग सुबा, सुबा, सु... শুভ শূত্ৰ ধৰ হা ভাৰত হাভুমু ককাইন টেলেণ্ট চাৰ্চ স্কলাৰশিপ বাগেই চাকামোৰ কাকচাৰি বাস্পূকৰ আমজি বিমৰ নি অস্ৰং হাংুৰ গানঙুং চিচি আৰ টি নি স্কলাৰশিপ বাগে সাজা কাক প্ৰদীপ কৌৰ বিষ নুতি উমৰ জৰা ভাৰত হাং স্কলাৰশী মানুহ অবাবা বিনি মা পালেখান খাদ খুবই খুশি লাগছে আমি ভাবতে পারিনি কিন্তু ও ওর বেস্ট দিয়েছে এটা আমি আমি চেষ্টা করেছি ও যাতে বেস্ট দেয় স্যারের নামটা যাতে উজ্জ্বল করে খুব ভালো তার দক্ষতা আছে ছবির আকার ভেতরে খুব ভালো তার মেধা দেখিয়েছে যার জন্যই তার এই সফলতা তার এই সফলতা স্বরূপ আজ তার হাতে এই চিঠিটা এসে পৌঁছে গেছে এই চিঠিটা ভারতবর্ষ সংস্কৃতি মন্ত্রণালয় থেকে পাঠিয়েছে সে স্কলারশিপ পেয়েছে তার জন্য আমরা তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই